মাংস বিক্রির অপরাধে মারধর এক যুবককে। যুবকের নাম রহমত শেখ। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিদিনের মতো ওই যুবক মাংসের টাকা আদায় করতে গেলে একদল দুষ্কৃতী রহমত শেখকে বেধড়ক মারধর করে। গ্রামবাসীদের সহযোগিতায় কোনো রকম প্রাণে বেঁচে ফেরে ওই যুবক। ঘটনার পর গুরুতর অবস্থায় বহরমপুরের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন যুবক। ঘটনার তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানায় বাবা মাতিন শেখ। ঘটনার তদন্ত শুরু করেছে জিয়াগঞ্জ থানার পুলিশ।
মাংস দিতে এসেছিল।
হ্যাঁ।
ওই বাবলু মাস্টার লাগে, তারপরে ওই যে মুন্নাকে ওইখানে গোশ দিতে যায়।
দিয়ে?
এবার গোশ দিতে যায়, ওখানকার মাংস দেওয়া দিই করে। এবার ওই রাস্তাতে ধরেছে, ধরে মানে আগে থেকে গোল টিফিন করা আছে, মাংস দিয়ে কোনোদিন তো কমপ্লেন করেনি। আমরা এখানে 7-8 বছর ব্যবসা করে কমপ্লেন করেনি। কালকে তো কমপ্লেন হয়তো আগে থেকে করেছে, করে হয়তো মানে মারপিট, মানে মরে যায় আমার ছেলে, মানে মারে ফেলে দেওয়া গঙ্গাতে দেওয়া, কিন্তু অন্য লোকে বাঁচালতে যায় ও। তাছাড়া আমি এখানে কিছু জানি তো বড় বউ এসে বললে যে আমি যত খরচ লাগে, যত তোর পয়সা করি, যত জন বন্ত লাগে দেখছি, আর ওই আসামিগুলো তুলে শাস্তি যা করার তাই আমি করবো, সেটা বড় বউ বললো।
করেছেন?
আরে অভিযোগ, হ্যাঁ, বড়বাবু নিজে দেখতে গেছে, এখন লেখালেখি করেনি, উকিল লেখালেখি করছে, বড়বাবু এখন লেখালেখি।
আপনারা এখন কি চাইছেন?
আমার কি চাইবো, আমার ছেলে ভালো হওয়া চাইছে, শাস্তি চাইছে, আমার ছেলেকে যেরকম করেছে, তাছাড়া আমি কি চাইবো?